বাংলাদেশের one of the best braking system bike, মাইলেজের সেরা এবং কমফোর্ট বাইক, সেটা কোনটা আমরা বাংলাদেশের সবাই জানি, সেটা হইতেছে ইয়ামাহা বাইক। আর আজকে আমি চলে আসছি ইয়ামাহার সার্ভিস সেন্টারে, যেটা হইতেছে মোহাম্মদপুরে অবস্থিত বাস স্ট্যান্ডেই। আর আমরা আসলে জানতে যাচ্ছি যে ইয়ামাহা এত সবকিছু বেস্ট দিচ্ছে, আসলে তাদের গ্রাহকদের সার্ভিসটা কেমন দিচ্ছে। সার্ভিস সেন্টারটা বিশাল বড়, একসাথে অনেক বাইক সার্ভিস হচ্ছে। এখান থেকে আজকে আমি জানাবো আসলে এইখানে যে বাইকগুলো সার্ভিস হচ্ছে সেটা আপনাদের কি কি জিনিস প্রোভাইড করতেছে, টেক কেয়ার কিভাবে করতেছে, এবং সেই সাথে তারা যে স্পেয়ার পার্টসগুলো দিচ্ছে সেগুলোর প্রাইসটা কেমন, সেগুলো আসলে কেমন কোয়ালিটি, এভরিথিং আজকে আমি আপনাদের এখান থেকে সবকিছু তুলে ধরবো। তো চলেন সবকিছু জানা যাক, let's go. তো আমার সাথে এখন ইয়ামাহা সার্ভিস সেন্টার থেকে আছে হচ্ছে ফাহিম ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের ফাহিম ভাই এভরিথিং সবকিছু জানাবে, কারণ উনি হচ্ছে এখানে পুরো দায়িত্বে আছে। তো ফাহিম ভাই, তো চলেন আমরা এখন হাঁটতে হাঁটতে সব ডিটেলসগুলো একটা একটা করে জানি। যে আসলে প্রথমত আমার যে কোশ্চেনটা, ভাইয়া যদি চলে আসেন আমরা এদিকে হাঁটবো এবং কথা বলবো। প্রথম কোশ্চেনটা আপনার কাছে আমার, যে আসলে ইয়ামাহা যারা আসলে রাইডার আছে তারা ইয়ামাহা সার্ভিস সেন্টারে কেন আসবে, প্রথম কোশ্চেনটা।
ইয়ামাহা সার্ভিস সেন্টারে এই কারণেই আসবে ইয়ামাহা বাইকাররা তাদের বাইকটিতে একটি প্রিমিয়াম সার্ভিসের জন্য।
আচ্ছা,
আমরা কিন্তু জানি যে লোকালে যারা কাজ করে, ধরেন যে প্রিমিয়াম সার্ভিসটা তারা পায় না। বাইকের কিন্তু অনেকগুলো পার্টস আছে যেগুলো স্পেশাল টুলস ছাড়া খোলাটাই নিষিদ্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্পেশাল টুলস লাগবেই খোলার জন্য, বাইরে কিন্তু এটা পাচ্ছে না।
রাইট,
আমার পিছনে কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন যে ওখানে কিন্তু একটা স্পেশাল টুলসের ট্রেও রাখা হয়েছে, যেটা বাইরে পায় না।
ট্রেও রাখা আছে, রাইট,
ইভেন ধরেন যে এফআই ক্লিনিং, ওয়াইডিটি বা একটি বাইকের স্ট্যান্ডার্ড অনুযায়ী যেগুলো দরকার, এগুলো কিন্তু এই ইয়ামাহা সার্ভিস সেন্টার ছাড়া কখনোই পাবে না।
হ্যাঁ হ্যাঁ। আমরা কি আজকে সবকিছু একটু ছোট ছোট করে জানতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই জানতে পারবে।
তো অলরেডি আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো বাইক অলরেডি সার্ভিস হচ্ছে।
জি জি অবশ্যই।
ধরেন একটা বাইকার যখন ফার্স্টে বাইক নিয়ে আসে, তারা তাদের প্রবলেমটা আপনারা কিভাবে ধরেন বা কিভাবে সলিউশন দেন আর কি?
আপনি যেই সময় আমাদের এই সার্ভিস সেন্টার বা ইয়ামাহা সার্ভিস সেন্টারে বাইকটি নিয়ে আসবেন, তখন ধরেন যে আপনার একটি প্রাইমারি জব কার্ড হবে, সেই সাথে আমাদের যে ফ্লোর সুপারভাইজার থাকে বাইকের টেকনিক্যাল কাজগুলো দেখে, উনি আপনার বাইকটি নিয়ে টেস্ট রাইডে যাবে।
আচ্ছা,
টেস্ট রাইডে যাওয়ার পর বাইকের যে প্রবলেমগুলো থাকে এই প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করবে।
ওকে,
দেন এসে আপনার বাইকে কি কি প্রয়োজন হচ্ছে সবগুলোই আপনাকে জানাই দিচ্ছে।
আচ্ছা
তারপর গিয়ে বাইকটা সার্ভিসে উঠতেছে, বাইকের যে প্রবলেমগুলো আছে সেগুলোকে আপনাকে পার্ট বাই পার্ট দেখাচ্ছে এবং ওগুলোকে সলভ করা হচ্ছে।
আচ্ছা, এখানে তো একটা একটা করে, যেমন এই বাইকটা কাজ চলতেছে, এখন এই বাইকটার কি মানে কি সলিউশনটা চলতেছে এটা কি বলতে পারবেন একটু আমাকে শর্ট করে?
জি, আমার এই বাইকটাতে এখন চলতেছে হলো সেকেন্ড ফ্রি সার্ভিস। তো আমরা যদি একটু দেখি, সেকেন্ড ফ্রি সার্ভিস কিন্তু সবগুলোই হয়। আর একটা সবচেয়ে বড় বিষয় যেটা হলো, এটা হলো ফুয়েল ইনজেক্টর এফআই।
হ্যাঁ হ্যাঁ
এইটাও কিন্তু এই যে আপনি যেটা প্রথমে আমাকে একটা কোশ্চেন করছিলেন যে লোকালে, হ্যাঁ লোকালে কিন্তু এই এফআই ক্লিনিং এর জন্য ওরা হাত দিয়ে হাওয়া টাওয়া দিয়ে হ্যান্ড মানে সব কিছু দিয়ে ক্লিন করে, বাট আমাদের এখানে কিন্তু ফুয়েল ইনজেক্টর ক্লিনের জন্য একটা স্পেশাল মেশিনও রাখা হয়েছে যেটি বাইরে পায় না।
হ্যাঁ, আসলে বেটার ভাবে যে এই জিনিসগুলো থাকে, হ্যাঁ রাইট,
তো এটা কিন্তু এফআই ক্লিনিং দিয়ে সুন্দর করে ক্লিন করে দেন বাইক ইউজ করা হচ্ছে।
সেট আপ করা হচ্ছে।
জি, তো এই এফআই ক্লিন কিন্তু সাধারণত একটা ইয়ামাহা বাইকে ইউজ করতে হয়, ধরেন যে 3000 কিলোমিটার পর পরই এটা ক্লিন করতে হয়, সেক্ষেত্রে একটা বেটার পারফরমেন্স পাবে বাইক থেকে তার।
আচ্ছা, আপনাদের তো first service, second service, third service, মূলত যারা হইতেছে ইয়ামাহা বাইক কিনতেছে তাদের তো প্রথম 4টা না 5টা সার্ভিস হয়তো আপনারা ফ্রি দিচ্ছেন, তারপর থেকে আর বোনাস ফ্রিও আছে।
4টা ফ্রি, 4টা পেড, তারপর একটা বোনাস ফ্রি সার্ভিস দেওয়া হচ্ছে। জি জি জি,
আচ্ছা, তো আরো যারা মনে করেন যে তাদের এই সবগুলাই শেষ, তারা যে সার্ভিসটা করতে আসবে তখন তাদের সার্ভিসটা কিভাবে প্রোভাইড করেন?
হ্যাঁ, আমাদের এখানে পেইড প্যাকেজ 1 আছে, যেটা হলো রেগুলার প্যাকেজ, তারপর হলো পেইড প্যাকেজ 2 যেটা স্ট্যান্ডার্ড প্যাকেজ, এবং তারপর আসলে প্রিমিয়াম প্যাকেজ যেটা প্যাকেজ 3।
ওকে
এগুলোর যদি আমি মূল্য বলতে যাই, সেক্ষেত্রে প্যাকেজ 1 যেটা রেগুলার প্যাকেজ, এটার মূল্য হলো 499 টাকা। তারপর প্যাকেজ 2 স্ট্যান্ডার্ড প্যাকেজ, যে সেটার মূল্য হলো 799 টাকা।
ওকে,
আর প্যাকেজ 3 যেটা প্রিমিয়াম সার্ভিস, ওইটার মূল্য হলো 1499 টাকা।
আচ্ছা
আর ওগুলোর মধ্যেও কিন্তু এই এফআই ক্লিন বা বাইকের tappet adjust, air filter cleaning সবগুলোই কিন্তু একসাথে পেয়ে যায়।
আচ্ছা
ভাই এখানে কিন্তু বাইকের ট্যাপেটটা অ্যাডজাস্ট করা হচ্ছে, বাইকের যেই ইনটেক এবং এক্সস্ট যেই বাল্বটা আছে এটা কিন্তু খুবই আমাদের এখানে কিন্তু স্ট্যান্ডার্ড যেই
ভাই, যদি একটু ক্লোজ দেখান জিনিসটা।
ফিলার গেজ আছে, যেটা এই ফিলার গেজ দিয়ে কিন্তু খুবই স্ট্যান্ডার্ড ভাবে অ্যাডজাস্ট করা হয়, যেটা আমি কিন্তু বারবার আপনার ওই প্রথম কোশ্চেনটা ডেকে আনতেছি যে এটা কিন্তু বাহিরে খুবই মানে ওরা জানতেই পারবে না যে এটাতে কত কত রাখবে এক্সাক্ট, বা এক্সাক্ট বের করতে পারবে না।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট,
আর আমাদের এখানে ইয়ামাহা প্রত্যেকটা সার্ভিস সেন্টারেই কিন্তু টেকনিশিয়ানগুলো কিন্তু টেকনিক্যাল একাডেমি থেকে ট্রেনিং করে আসে। আমাদের একটি কিন্তু টেকনিক্যাল একাডেমি আছে ইয়ামাহার, জেনে খুশি হবেন যে YTA বা ইয়ামাহা টেকনিক্যাল একাডেমি, যেটার মাধ্যমে
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনার এখানে তো ফুল একেবারে ইঞ্জিন থেকে শুরু করে এভরিথিং সবকিছু, যেটার যে বাইকের যাই প্রবলেম থাকতেছে সব এখান থেকে সলিউশন করে দেওয়া হচ্ছে, এবং প্রত্যেকটা স্পেয়ার পার্টসও আমরা এখান থেকেই পাচ্ছি, আমার দূরে যাইতে হচ্ছে না, এবং অরিজিনাল স্পেয়ার পার্টস।
জি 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 অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
একটা বিষয় থাকে, আমরা যখন স্পেয়ার পার্টস নেই, আমি স্পেয়ার পার্টস সেকশনে যাব, আপনাদের দেখাবো, আসলে অনেক সময় আমরা ডাউট থাকে যে এটা অরিজিনাল না ডুপ্লিকেট, আর অরিজিনাল ডুপ্লিকেটে ভরপুর বাংলাদেশ, সেটা আপনারা খুব ভালো করে জানেন।
না ডুপ্লিকেট, জি
বাট ইয়ামাহা থেকে যদি আপনি এই স্পেয়ার পার্টসগুলো নেন, 100-এ 100% একটা জিনিস ক্লিয়ার থাকবে যেগুলো অথেন্টিক।
জি 100% জেনুইন পাবেন।
সো সেগুলো আমরা দেখাবো একটা একটা করে জিনিস।
জি
যদিও আমি আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই যে ফুয়েল ইনজেক্টর পরিষ্কার করা, আরও যে ইঞ্জিনের কাজ, এইগুলা করা আসলে আমি আপনাদের দেখাচ্ছি না, যেরকম আমার সার্ভিস সেন্টারের ভিডিওতে দেখেন। বাট আজকে আমি একবারে ফুল ডিটেলস একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি, যেটা ফাহিম ভাইয়ের মাধ্যমে, যে আসলে কি কি কাজ এখানে করা হয়, যে কেন আপনি আসলে ইয়ামাহাতে আসবেন আপনার বাইকটা নিয়ে একটা ভালো সলিউশন পাওয়ার জন্য।
YDD বা ইয়ামাহা ডায়াগনস্টিক টুলসটা দেখাই দিই আপনাদের ভিউয়ারদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন আসেন আমরা একটু এই জিনিসগুলো দেখি। এই যে এইটার যে কাজটা, এটা সম্পর্কে যদি আমার ভিউয়ারদের একটু জানান, একটু যদি ভাইয়া দেখান।
জি, এইটা হলো YDD বা ইয়ামাহা ডায়াগনস্টিক টুলস, যেটার মাধ্যমে বাইকের যেই সেন্সরগুলো থাকে, ইন্টারনাল যে সেন্সরগুলো, ওগুলোকে চেক করা হয়।
আচ্ছা হ্যাঁ,
আমরা কিন্তু সাধারণত ধরেন যে খালি চোখ দিয়ে দেখে কিন্তু বলতে পারবো না যে বাইকের ওই অ্যাটমসফিয়ার প্রেশার সেন্সর ঠিক আছে কিনা বা অক্সিজেন সেন্সর ঠিক আছে কিনা, বাট এইটা কিন্তু আমি কানেক্ট করলে 100% দেখতে পারবো।
ল্যাপটপের সাথে আমার বাইকটা কানেক্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কানেক্ট হয়ে যাচ্ছে।
ভাই যদি একটু এদিক থেকে দেখান যে আসলে কানেক্টটা করতেছে, আমরা একটু দেখাইতে যাচ্ছি আসলে প্র্যাকটিক্যালি।
তো এখানে কিন্তু এই যে আমাদের ডিভাইসটা, এইটা কানেক্ট হয়েছে হলো ল্যাপটপের সাথে, তারপর গিয়ে বাইকের সাথে কানেক্ট হয়েছে।
আচ্ছা, এই যে ডিভাইসটা ল্যাপটপের সাথে বাইক, এটা কি এখন সেন্সরে কি কি প্রবলেম আছে সেগুলা একেবারে দেখাই দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এখানে কিন্তু অনেকগুলো বাইকের ব্যাটারি ভোল্টেজটাও কিন্তু আমার এখানে দেখা যাচ্ছে।
আচ্ছা, অনেক প্রবলেম আসলে আসলে আমরা ধরতে পারি না, যেটা ফ্র্যাঙ্কলি যেটা এইটাই ধরতে পারতেছে।
জি জি জি, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, 100%।
এবার আমরা দোতলায় যাই, দোতলায় কি কি সেকশনটা আছে সেগুলো আমরা জানবো।
জি জি, অবশ্যই অবশ্যই।
চলেন ফাহিম ভাই।
চলেন আমরা দোতলা থেকে ঘুরে আসি।
আচ্ছা, জিনিসটার জায়গাটা কিন্তু খুবই সুন্দর করছে, মানে ইয়ামাহা মানেই সবকিছু প্রিমিয়াম, মানে
জি, অবশ্য অবশ্য ধরেন যে ইয়ামাহা বাইকাররা যেন প্রিমিয়াম ভাবে তাদের বাইকটাকে সার্ভিস করতে পারে, শুধুমাত্র কিন্তু এই Crescent Enterprise মোহাম্মদপুরটা করা হয়েছে।
হ্যাঁ। আচ্ছা, এই যে স্পেয়ার পার্টস সেকশনটা না, এই যে দেখতেছেন।
জি জি, আমাদের এখানে কিন্তু আরো সেকশন আছে, আমরা একটু ওগুলো আগে ঘুরে আসি।
আচ্ছা আচ্ছা, এক একটা করে দেখবো।
হ্যাঁ চলেন।
আসে আসেন।
এইটা হলো ইয়ামাহা বাইকারদের জন্য একান্ত ডিসপ্লে হিসেবে রাখা হয়েছে, যেই বাইকের যে অ্যাক্সেসরিজ বা ইয়ামাহা লুক গুলো আছে এগুলো যাতে তারা একদম সামনে থাকে।
ওকে, ও এই যে অরিজিনাল অথেন্টিক, যে একটু আগে বলছি অথেন্টিক আসলে আমরা পাই কি না পাই, আমরা নিজেদের নিজেদের সন্দেহ থাকে আসলে ভাই, সত্যি কথা।
জি জি জি, অবশ্যই অবশ্যই,
বাট এখানে আপনারা সব কিছু অরিজিনাল পাচ্ছেন। তো যে কোনো বাংলাদেশের যে কোনো ইয়ামাহার সার্ভিস সেন্টারে যে আপনারা নিতে পারতেছেন।
জি একদম জেনুইন।
আর মোহাম্মদপুরে যারা আছেন বাসিন্দা, ঢাকায় যারা আছেন তারা তো চলে আসতে পারেন। আমাকে যারা ভালোবাসেন, আমাকে যারা বিশ্বাস করেন, আমার ভিডিও দেখেন, ট্রাস্ট করেন, তাদের জন্য আমি ইনভাইট করবো হইতেছে মোহাম্মদপুর ক্রিসেন্ট এন্টারপ্রাইজে যে ফাহিম ভাই আছে, ফাহিম ভাই সবসময় হেল্প করবে। জাস্ট বলবেন যে রুমান ভাইয়ের পরিবার, ফ্যামিলি হেল্প করবে।
জি
আচ্ছা ভাই, এখানে আমি হেলমেট দেখতে পারতেছি, আমি তো আবার হেলমেট ম্যান, তো হেলমেটের ভিডিও দেখি অনেক, তো আসলে হেলমেটও দেখতে পারতেছি না, মানে হেলমেটও নিতে পারবে এখানে আসলে বাইকে সাথে।
জি, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে কিন্তু এসএমকে এবং স্টার্স দুইটা হেলমেটই রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ইয়ামাহা বাইকাররা কিন্তু তাদের চয়েসফুল যে হেলমেটগুলো, আর আমাদের এখানে কিন্তু খুবই প্রিমিয়াম হেলমেটগুলোই রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো এসএমকে হেলমেটগুলো, আর এগুলো হলো স্টার্সের হেলমেটগুলো।
স্টার্সের হেলমেটগুলো, ওকে।
জি, শহরে সিটিতে রাইড করার জন্য কিন্তু এই স্টার্সের হেলমেটের উপরে আর কোনো হেলমেটই হয় না।
আচ্ছা ফাহিম ভাই, এখানে দেখতেছি একটা রুম আছে, এটা কিসের রুম?
আচ্ছা, এইটা হলো কাস্টমার ওয়েটিং জোন।
ওকে,
ইয়ামাহা বাইকাররা কিন্তু তাদের বাইকটাকে নিচে, আপনারা কিন্তু আপনার ভিউয়াররা যেটা জেনে খুশি হবে, এটা কিন্তু শুধু সার্ভিসের জন্য রাখা হয়েছে।
হ্যাঁ দেখে আসছি আমরা নিচে। হ্যাঁ
পুরো বাংলাদেশে একটাই সার্ভিসের জন্য ডেডিকেটেড ভাবে আমাদের এই ইয়ামাহা সার্ভিস সেন্টারটা আছে।
ওকে, এই মোহাম্মদপুরের এটা, ওকে
তো এটা কিন্তু ডুপ্লেক্স সার্ভিস সেন্টারটা। তো এটা নিচতলায় হয় হলো বাইকের সার্ভিস, আর যেটা দেখলো, আর এখন দোতলায় আমরা চলে আসছি, আর এটা হলো ওয়েটিং রুম।
রাইট, দোতলা সার্ভিস। ও মানে যারা ওইখানে অনেক আওয়াজ হচ্ছে, মানে প্রবলেম, সো এখানে আসলে তারা এসে বসে রিল্যাক্সে তারা কি বলবো, এই যে খেলা দেখতেছে দেখেন, তো এসি দেওয়া আছে, তো এখানে বসে খেলা টেলা দেখবে, সেই সাথে ওয়েটিং করে বাইকটা সার্ভিস হবে, তারপর এখান থেকে চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রিমিয়াম ভাবে বুঝতে পারবে। জি
খুব সুন্দর একটা রুম করা হয়েছে এখানে, দারুণ দারুণ ছবিগুলাও এখানে দেওয়া আছে না ভাইয়া?
তো ধরেন, জি, তো এখানে কিন্তু একটা সিসিটিভি মনিটরও দেওয়া হয়েছে যাতে,
ও ও এইখানে একটা বেশি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিক, আমার বাইকটা সার্ভিস হচ্ছে, আমি এখানে বসে বসে দেখতেছি যে আমার বাইকটা কি কি করতেছে না করতেছে, আপনি এখান থেকে বসে বসে সবকিছু দেখতে পারবেন। সো এটা ভালো লাগছে ভাইয়া সিরিয়াসলি, যে আমি এখানে বসে বসে আমার বাইকে কি কাজ হচ্ছে আমি এখান থেকে বসে বসে দেখতেছি, আমি এখানে ভালো সময়ও কাটাচ্ছি। দারুণ দারুণ দারুণ।
আরেকটা হলো যে আমাদের কিন্তু স্যার রেগুলার সার্ভিস নেওয়া হচ্ছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আমি রোমান, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম হাবিবুর রহমান।
আপনি এখানে কি রেগুলার সার্ভিস করেন?
Regular service.
আচ্ছা, আমি আমার ভিউয়ারদের তরফ থেকে আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে মোহাম্মদপুর যে ক্রিসেন্ট এন্টারপ্রাইজের সার্ভিস সেন্টারটা, আপনি তো সার্ভিস অনেকবার করছেন, আপনি ফিডব্যাকটা একবার অনেস্টলি দিবেন যে আসলে কেমন সার্ভিস পেয়েছেন, এই যে আবার সেকেন্ড টাইম বা যে কয়বারই আসতেছেন আসলে কেমন সার্ভিসটা পাচ্ছেন তাদের এখান থেকে?
না, আমি এইবারে আমার থার্ড টাইম হচ্ছে। আমি জুনে কিনছিলাম আমার মোটরসাইকেলটা।
আচ্ছা,
তো এরপর থেকে এখানেই আমি সার্ভিস নেই এবং আমি এই পর্যন্ত ভালোই পাইছি।
ভালো পেয়েছেন, এই কারণেই তো আপনি আবার রিপিট আসতেছেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
উনি একেবারে ওনার পার্সোনাল ওপিনিয়নটা আমরা আসলে নিলাম। So thank you so much, আশা করি আপনি আসবেন, আমাদের আরো ভাই ব্রাদার যারা আছে তারা এসে এসে ভালো ভালো সার্ভিস পাবে। সো ভাইয়া চলেন আমরা এবার একটু স্পেয়ার পার্টস সেক্টরটা আমরা যাইতে যাচ্ছি।
চলেন আমরা এবার জি জি চলেন,
আমি আমার ভিউয়ার্সদের বলছিলাম আসুন আসুন আসুন, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে এই জন্য সরি, because আমরা একটু ডিটেলস দেখানোর চেষ্টা করতেছি আসলে কেন আমরা এখানে আসব। আচ্ছা, এই যে সেকশনটা বিশাল।
তো চলেন আমরা একদম সরাসরি জেনুইন স্পেয়ার পার্টসে চলে যাই।
ও আচ্ছা, আমি কখনো এই আমার স্পেয়ার পার্টস সেকশনে ঢুকি নাই, তো আজকে ফাহিম ভাইয়ের বদলতে আমি ভিতরে যাচ্ছি।
জি, এটা হলো ইয়ামাহার জেনুইন স্পেয়ার পার্টস।
এই যে দেখেন,
এখানে কিন্তু সবগুলোই যা পার্টস আছে ইয়ামাহার একদম জেনুইন স্পেয়ার পার্টস।
ও আচ্ছা
তো সবার আগে যেটা দেখাই যে এয়ার ফিল্টারটা আমরা যেটা দেখতে পাই অনেক সময়, যে এয়ার ফিল্টারটা কিন্তু কাস্টমার অনেক সময় লোকাল ইউজ করে।
আচ্ছা, হ্যাঁ
তো তা এইটার কিন্তু এই যে এখানে যেই পার্টগুলো আছে, ফাইবারগুলো আছে, এইটা কিন্তু কখনোই মিলবে না জেনুইনটার সাথে।
একটু দেখান যদি ক্লোজ। আচ্ছা ওকে,
হ্যাঁ, তারপর অনেক সময় ধরেন যে ব্রেক প্যাডগুলো, এই যে এটা হলো রেয়ার ব্রেক প্যাড, ব্রেক প্যাডগুলো কিন্তু কাস্টমার অনেক সময় ধরেন যে বাইরে থেকে চেঞ্জ করে, তো ওইটা চেঞ্জ করলে কি হয়, ওই বাইরের যে ব্রেক প্যাডটা থাকে ওটা কিন্তু একটু হার্ড হয়, ওই হার্ড হওয়ার কারণে ডিস্কটা যেটা থাকে এটা কিন্তু ক্ষয় হয়ে যায়, আর ব্রেক প্যাড কিন্তু ক্ষয় হয় না।
হুম, আচ্ছা, দাগ পড়ে ক্ষয় হয় এবং আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধরেন যে আমি এখন মানে
লং টাইম ইউজ করতেছে, মনে করতেছে বেটার আছে,
আমার ইউজের এক্সপিরিয়েন্স দিয়ে যদি বলি, আমার এই ব্রেক প্যাডটা যদি আমি 5000 কিলো ইউজ করতে পারি, বাহিরেরটা ধরেন যে হার্ড হয়ে ওর মতোই থাকবে, বাট আমার যে ডিস্কটা থাকে ওটা কিন্তু নষ্ট করে ফেলবে।
হ্যাঁ আস্তে আস্তে ক্ষয় হয়ে যাচ্ছে।
আর এই ব্রেক প্যাডটা সফট হয়, এটা যেন ডিস্কের ক্ষতি না হয় আর ব্রেকিংটাও যাতে স্মুথ হয়।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, পয়েন্টেড।
এইটা হলো জেনুইন সবকিছুর।
এখানে সব ধরনের পার্টস সবকিছু আপনারা এখান থেকে ক্রয় করতে পারতেছেন, এভরিথিং, মানে যা কিছু লাগবে যে কোনো বাইকেরই আমার এভরি জিনিস এখান থেকে পাবেন, সব কিছু যার যেটা লাগতেছে আপনারা এখান থেকে কালেক্ট করতে পারতেছেন এবং অথেন্টিক অরিজিনাল।
জি জি, আমাদের এখানে সবগুলোই অ্যাভেলেবেল আছে। জি,
ভিডিওটা আমরা একেবারে লাস্ট প্রান্তে চলে আসছি। আমি আসলে চেষ্টা করছি যে আসলে যে মোহাম্মদপুরে যে ইয়ামাহা সার্ভিস সেন্টারটা আছে, এটা আসলে আপনাদের কীরকম সার্ভিস দিচ্ছে বা কীরকম সার্ভিসটা আপনারা আসলে পাবেন এখানে আসলে, এটাই আসলে আমি আপনাদের সামনে জাস্ট তুলে ধরার চেষ্টা করছি। আসলে আজকের ভিডিওতে ওই সব কিছু সার্ভিস এত দেখানোর আমি ট্রাই করিনি, আমি চিন্তা করছি যে আপনাদের ইনফরমেশনটা দেই। সো এই কারণে আসলে এভাবে ভিডিও করা যায় না। আপনাদের ভিডিওটা কেমন লাগছে, কতটুকু ভালো লাগছে, যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই এখানে আসতে পারেন। অ্যান্ড ফাহিম ভাইয়ের সাথে আমি লাস্ট এইটুকু বলতে চাচ্ছি, যারা আসবে, যারা ভিডিও দেখে আসুক বা এমনি ভাই বোনদের আসুক, ইয়ামাহা তো একটা ফ্যামিলি, সবাইকে মানে পরিবারের মতো করে রাখে, এত টেক কেয়ার করে, এত ভালোবাসা দেয়, বিভিন্ন প্রোগ্রাম মানে অ্যারেঞ্জমেন্ট করে। তো সেক্ষেত্রে সো আপনার এই যে ইয়ামাহা যারা বাইকার যারা আছে তাদের সম্পর্কে যদি কিছু বলে দেন।
জি, আপনার ভিউয়ার্স বা ইয়ামাহা বাইকার যারাই আছে এই Crescent Enterprise মোহাম্মদপুরে আসলে 100% ট্রাই করবো আমরা পুরো ইয়ামাহা সার্ভিস টিম একটি প্রিমিয়াম সার্ভিস দেওয়ার জন্য,
মানে এক কথা যেন তার কোনো কমপ্লেন না থাকে, বেটার একটা সার্ভিস, আর সবকিছু এক কথা হইতেছে স্পেয়ার পার্টস সবকিছু এখানে আপনি পাচ্ছেন, আপনার বাইরে যাইতে হইতেছে না, সবকিছু অথেন্টিক।
কমপ্লেন না থাকে। জি জি, অ্যাভেলেবেল আছে।
তো এটুকু বলবো যে আমরা যে আপনারা আসুন মোহাম্মদপুরে, একবার আসুন, দেখেন, সার্ভিস করেন, কেমন ফিডব্যাক পান এবং অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অ্যান্ড ফেসবুক পেজটা যদি ফলো দিয়ে না থাকেন ফলো দিয়ে দেন, অ্যান্ড যদি সাবস্ক্রাইব করে না থাকেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো আজকে আমি আর ফাহিম ভাই এখান থেকে বিদায় নিচ্ছি, হয়তো আবার কোনো নেক্সট ভিডিওতে এই মোহাম্মদপুর এই ইয়ামাহা সার্ভিস সেন্টার থেকে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।